নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষার জন্য সাজেস্টিভ ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে, নদিয়ার চাকদহ কোন নদীর তীরে অবস্থিত? নদিয়ার চাকদহ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, চূর্ণী নদীর তীরে চাকদহ শহরটি অবস্থিত। পশ্চিমবঙ্গের নিচের কোন কোন জেলার মধ্যে দিয়ে দামোদর নদ প্রবাহিত হয়েছে? পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি ও হাওড়া। বরাকর নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে? ছোটনাগপুর থেকে উৎপত্তি হয়েছে বরাকর নদী। কংসাবতী নদী কোথায় উৎপত্তি হয়েছে? অযোধ্যা পাহাড় থেকে। শিলাবতী নদী কোথায় উৎপত্তি হয়েছে? পুঞ্জা মালভূমি থেকে শিলাবতী নদী উৎপত্তি হয়েছে। পশ্চিমবঙ্গের কোন নদীতে মরিবান্ড ডেল্টা দেখতে পাওয়া যায়? অ্যান্সারটি হয়ে যাবে ভাগীরথী। পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে বাগরি নামে পরিচিত? গাঙ্গেয় বদ্বীপ সমভূমি। তাহলে পশ্চিমবঙ্গের কোন অঞ্চল বাগরি নামে পরিচিত? অ্যান্সারটি হয়ে যাবে গাঙ্গেয় বদ্বীপ সমভূমি। পশ্চিমবঙ্গের কোন শহর পরিণত বদ্বীপ অঞ্চলের অন্তর্গত? অ্যান্সারটি হয়ে যাবে কলকাতা। পশ্চিমবঙ্গের কোন জেলা বালিয়ারি নামে পরিচিত? পূর্ব মেদিনীপুর। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর বালিয়ারি নামে পরিচিত। পশ্চিমবঙ্গের কোন নদীর তীরে সালফিউরাস উষ্ণ প্রস্রবণ দেখতে পাওয়া যায়? অ্যান্সারটি হয়ে যাবে বক্রেশ্বরে। পশ্চিমবঙ্গের কোন দুটি নদীর মধ্যবর্তী অঞ্চল তাল জলাভূমি নামে পরিচিত? অ্যান্সারটি হয়ে যাবে কালিন্দী ও মহানন্দার মধ্যবর্তী অঞ্চল তাল জলাভূমি নামে পরিচিত। ভারতের কোন রাজ্য প্রথম মাটির মানচিত্র প্রকাশ করেছে? অ্যান্সারটি হয়ে যাবে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের কোথায় সবথেকে কম বৃষ্টিপাত হয়? অ্যান্সারটি হয়ে যাবে ময়ূরেশ্বর। ময়ূরেশ্বরে পশ্চিমবঙ্গের সবথেকে কম বৃষ্টিপাত হয়। কোন বৃক্ষ পশ্চিমবঙ্গের রাজ্যের প্রতীক? অ্যান্সারটি হয়ে যাবে ছাতিম গাছ। তাহলে ছাতিম গাছ হলো পশ্চিমবঙ্গের রাজ্যের প্রতীক। পরবর্তী প্রশ্ন, কে বলেছিলেন তারা চেয়েছিল রুটি পেয়েছিল পাথরের টুকরো? এই বিখ্যাত মন্তব্যটি কার? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, লালা লাজপত রায়ের এই বিখ্যাত মন্তব্যটি। এবার আমরা দেখে নেব কিছু উল্লেখযোগ্য মন্তব্য এবং কে বলেছেন। কি রয়েছে? নেহেরু একজন দেশপ্রেমিক, যেখানে জিন্না একজন রাজনীতিবিদ। কে বলেছেন এই কথাটি? ইকবাল। ভারত ভারতীয়দের জন্য, এই কথাটি কে বলেছেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। আরাম হারাম হ্যায়, এই কথাটি কে বলেছেন? জওহরলাল নেহেরু। জয় জওয়ান জয় কিষান, এই কথাটি কে বলেছেন? লাল বাহাদুর শাস্ত্রী। জাতীয় কংগ্রেস হলো 3 দিনের তামাশা, এই বিখ্যাত মন্তব্যটি কে করেছেন? অশ্বিনী কুমার দত্ত।
মন্টেগু চেমসফোর্ড সংস্কার দাসত্বের পরিকল্পনা, এই বক্তব্যটি কার? অ্যানি বেসান্তর। মেরা ভারত মহান হ্যায় কে বলেছেন? রাজীব গান্ধী। গরিবি হাটাও কার উক্তি? ইন্দিরা গান্ধী। সাম্রাজ্যবাদ কা নাশ হো কার উক্তি? ভগৎ সিং। মারো ফিরিঙ্গিকো এটি কে বলেছেন? এই বিখ্যাত মন্তব্যটি মঙ্গল পাণ্ডের। পরবর্তী প্রশ্ন, ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প প্রজেক্ট টাইগার এর কত সালে সূচনা হয়? ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প প্রজেক্ট টাইগার কত সালে সূচনা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, 1973 সালে এর সূচনা হয়। এবার আমরা দেখে নেব কিছু উল্লেখযোগ্য জাতীয় উদ্যান এবং সেগুলি কোথায় অবস্থিত। প্রথমে কি রয়েছে? করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে। বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটকে। বেতলা ন্যাশনাল পার্ক ঝাড়খণ্ডে। বান্ধবগড় জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে। দাচিগ্রাম জাতীয় উদ্যান জম্মু কাশ্মীরে। দুধওয়া জাতীয় উদ্যান উত্তরপ্রদেশে। গির ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? গুজরাটে। গরুমারা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গে। কানহা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? আসামে। মানস জাতীয় উদ্যান আসামে। মুদুমালাই জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে। তোমাদের আসন্ন WBP KP Clarkship miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও। পরবর্তী প্রশ্ন, কম্ব রামায়ণ কোন ভাষায় রচিত? কম্ব রামায়ণ কোন ভাষায় রচিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, তামিল ভাষায় রচিত হয়েছিল। এবার আমরা দেখে নেব বিভিন্ন ভাষার রামায়ণ এবং তাদের রচয়িতা। বাংলা রামায়ণ কে লিখেছেন? কৃত্তিবাস ওঝা। হিন্দি রামায়ণ কার লেখা? তুলসীদাস। সংস্কৃত রামায়ণ কার লেখা? মহর্ষি বাল্মীকির। উড়িয়া রামায়ণ কার লেখা? বলরাম দাস। অসমিয়া রামায়ণ কার লেখা? মাধব কন্ডালি। মারাঠি রামায়ণ কার লেখা? ভাবার্থের লেখা মারাঠি রামায়ণ। তেলেগু রামায়ণ কার লেখা? রঙ্গনাথের লেখা। কন্নড় রামায়ণ কার লেখা? পম্পার লেখা হচ্ছে কন্নড় রামায়ণ।
পরবর্তী প্রশ্ন, একটি নিউক্লিক অ্যাসিড হল নিচের অপশনগুলির মধ্যে কোনটি একটি নিউক্লিক অ্যাসিড? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ডিএনএ। ডিএনএ হলো একটি নিউক্লিক অ্যাসিড। তারপর দেখো এটিপি, এটিপির সম্পূর্ণ নাম কি? অ্যাডিনোসিন ট্রাইফসফেট। এর কাজ কি? শক্তি উৎপাদনে ব্যবহৃত হয়। এনএডিপির সম্পূর্ণ নাম কি? নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট, একটি কোফ্যাক্টর যা অ্যানাবলিক বিক্রিয়ার ব্যবহৃত হয়। এডিপির ফুল ফর্ম কি? অ্যাডিনোসিন ডিফসফেট বা ডাইফসফেট। এক কোষ থেকে অন্য কোষে শক্তি স্থানান্তর করে। ডিএনএর সম্পূর্ণ নাম কি? Deoxy ribonucleic acid. এটি কি করে? জেনেটিক তথ্য সঞ্চয় করে এবং বংশধরদের কাছে প্রেরণ করে। আরএনএর সম্পূর্ণ নাম কি? Ribonucleic acid. প্রধানত প্রোটিন সংশ্লেষণের জন্য জেনেটিক কোড ট্রান্সফারের সাথে জড়িত। পরবর্তী প্রশ্ন, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কে প্রবর্তন করেন? কে দেশীয় ভাষায় সংবাদপত্র আইন প্রবর্তন করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, লর্ড লিটন। দেশীয় ভাষায় সংবাদপত্র আইন ভার্নাকুলার প্রেস অ্যাক্ট 1878 সালে লর্ড লিটনের সময়কালে পাশ করা হয়েছিল। ব্রিটিশ সময়কালের অন্যান্য গুরুত্বপূর্ণ সংবাদপত্র সম্পর্কিত আইনগুলি নিম্নরূপে আলোচনা করা হলো। কি কি রয়েছে? 1799 সালের মুদ্রণ আইন, 1823 সালের লাইসেন্সিং বিধি, সংবাদপত্র আইন 1908, ভারতীয় প্রেস আইন 1931 ও ভারতের প্রতিরক্ষা বিধি। পরবর্তী প্রশ্ন, কে বাঁশের বাঁশি বাজানোর জন্য বিখ্যাত ছিল? কে বাঁশের বাঁশি বাজানোর জন্য বিখ্যাত ছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, পান্নালাল ঘোষ বাঁশের বাঁশি বাজানোর জন্য বিখ্যাত ছিল। এবার আমরা দেখে নেব বিভিন্ন মিউজিক ইনস্ট্রুমেন্টস এবং তাদের সঙ্গে জড়িত উল্লেখযোগ্য ব্যক্তি কি রয়েছে। কয়েকজন উল্লেখযোগ্য তবলাবাদক হলেন উস্তাদ আল্লাহ রাখা খান, জাকির হোসেন, কিষান মহারাজ, সাবির খান, সন্দীপ দাস। বিখ্যাত কয়েকজন সেতারবাদক হলেন রবিশঙ্কর, বিলায়েত খান, বুদ্ধদিত্য মুখার্জি, নিখিল ব্যানার্জি, অনুষ্কা শঙ্কর। কয়েকজন বাঁশিবাদক হলেন হরিপ্রসাদ চৌরাশিয়া ও পান্নালাল ঘোষ। শরৎ বিশারদ কে কে ছিলেন? আমজাদ আলী খান, আলাউদ্দিন খান, আলী আকবর খান, বুদ্ধদেব দাশগুপ্ত, ওয়াজাহাত খান। কয়েকজন বেহালা বিশেষজ্ঞ কে ছিলেন? L Subramaniam, T N Krishnan, M S Gopal Krishnan. কয়েকজন সন্তরবাদক কে কে ছিলেন? শিবকুমার শর্মা, ভজন সপরি, তরুণ ভট্টাচার্য, উল্লাস বাপত, রাহুল শর্মা, অভয় সপরি। কয়েকজন গিটার বিশেষজ্ঞ কারা ছিলেন? ব্রিজভূষণ কাবরা, বিশ্বমোহন ভাট, বরুণ পাল, কমলা শঙ্কর, দেবাশিস ভট্টাচার্য।
কয়েকজন সানাই বিশেষজ্ঞ কারা ছিলেন? উস্তাদ বিসমিল্লা খান, আলী আহমেদ হোসেন, কৃষ্ণরাম চৌধুরী, রঘুনাথ প্রসন্ন। কয়েকজন বীণাবাদক কারা ছিলেন দেখো, আসাদ আলী খান, জিয়া মহিউদ্দিন দাগার, জয়ন্তী কুমারেশ ও হিন্দরাজ দিবেকার। পরবর্তী প্রশ্ন, সাতপুরার রানী নামে পরিচিত কে? কাকে সাতপুরার রানী বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, পাঁচমারিকে সাতপুরার রানী বলা হয়। পাঁচমারি মধ্য ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের হোশাঙ্গাবাদ জেলায় অবস্থিত একটি পার্বত্য স্টেশন। এটি ব্যাপকভাবে সাতপুরা কি রানী বা সাতপুরার রানী নামে পরিচিত। এটি হোশাঙ্গাবাদ জেলার সাতপুরা পর্বতশ্রেণীর একটি উপত্যকায় 1067 মিটার উচ্চতায় অবস্থিত। 8611 মিটার উচ্চতায় K2 Mount এভারেস্টের পরে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 8848 কিলোমিটার ওপরে। এটি উত্তর পাকিস্তানের বাল্টিস্তানের মধ্যে চীন পাকিস্তানের সীমান্তে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোন জীব কালাজ্বর রোগটি ঘটায়? কোন জীব কালাজ্বর রোগটি ঘটায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, লিসমেনিয়া নামক এক ধরনের প্রোটোজোয়া কালাজ্বর রোগটি ঘটায়। এবার দেখো কয়েকটি ভাইরাস ঘটিত রোগ কি কি? ইনফ্লুয়েঞ্জা, এইডস, ডেঙ্গু, ডেঙ্গু জ্বর, গুটি বসন্ত, জল বসন্ত ও মাম্পস। কয়েকটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ কি কি? Plague, cholera, diphtheria, syphilis, tetanus ও টাইফয়েড। কয়েকটি ছত্রাক ঘটিত রোগ কি কি দেখো, রিংওয়ার্ম, স্ক্যাবিস, অ্যাথলেটিক্স ফুট বা অ্যাথলিটস ফুট, ক্যান্ডিয়াসিস। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রাজনীতিতে কোন রাজনৈতিক দলের প্রতীক চিহ্ন হাতি? ভারতীয় রাজনীতিতে কোন রাজনৈতিক দলের প্রতীক চিহ্ন হাতি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, বহুজন সমাজ পার্টির প্রতীক চিহ্ন হচ্ছে হাতি। এবার আমরা দেখে নেব বিভিন্ন রাজনৈতিক দলের প্রতীক বা চিহ্ন। ভারতীয় জনতা পার্টির প্রতীক কি? পদ্মফুল। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতীক কি? হাত। সারা ভারত তৃণমূল কংগ্রেসের প্রতীক কি? ঘাসফুল। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার প্রতীক কি? কাস্তে হাতুড়ি। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্ক্সবাদী, এদের চিহ্ন কি? কাস্তে হাতুড়ি তারা। জাতীয়বাদী কংগ্রেস দলের চিহ্ন কি? ঘড়ি। পরবর্তী প্রশ্ন, সপ্তাঙ্গ তত্ত্বের প্রবক্তা হলেন কে? সপ্তাঙ্গ তত্ত্বের প্রবক্তা কে? অপশন এ, কৌটিল্য বা চাণক্য হচ্ছে সপ্তাঙ্গ তত্ত্বের প্রবক্তা। কৌটিল্যের মতে কোনো রাষ্ট্রের মোট উপাদান হল 60টি, যথা স্বামী, অমাত্য, জনপদ, কোষ, দুর্গ, দুরগ, মিত্র। কৌটিল্যের এই সপ্তাঙ্গ তত্ত্ব বর্তমানকালের বহু চিন্তাবিদকেও বিস্মিত করে।
পরবর্তী প্রশ্ন, শব্দের প্রাবল্য যে এককে মাপা হয়, অর্থাৎ শব্দের প্রাবল্য কোন এককে মাপা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ডেসিবেল এককে মাপা হয়। শ্রবণযোগ্য শব্দের প্রাবল্য কত? 65 ডেসিবেল থেকে 90 ডেসিবেল। 90 ডেসিবেল বা ডেসিবেলের ওপরের প্রাবল্যযুক্ত শব্দ শব্দদূষণ সৃষ্টি করে। শব্দের প্রাবল্য বেশি হলে শব্দের আঘাতে কাচের জানলা ভেঙে যায়, এক্ষেত্রে শব্দশক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। পরবর্তী প্রশ্ন, কোথায় প্রথম শীতকালীন প্যারা অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছিল? কোথায় প্রথম শীতকালীন প্যারা অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, সুইডেনে প্রথম অনুষ্ঠিত হয়েছিল। প্রথম শীতকালীন প্যারা অলিম্পিক 1976 সালে সুইডেনের অরন্স কোল্ডভিকে শুরু হয়। 2024 গ্রীষ্মকালীন অলিম্পিক হয়ে যায় ফ্রান্সের প্যারিসে। ইতালিকে 2026 সালের শীতকালীন অলিম্পিকের স্থান হিসেবে বেছে নেওয়া হয়েছিল, যেখানে মিলান বা কার্টিনাতে হয়। পরবর্তী প্রশ্ন, গঙ্গার মোহনার কাছে একটি দ্বীপ জেগে উঠেছে, তার নাম কি? গঙ্গার মোহনার কাছে একটি নতুন দ্বীপ জেগে উঠেছে, তার নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, পূর্বাশা দ্বীপ। পরবর্তী প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, 1860 খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়েছিল। প্রায় অর্ধ শতাব্দী ধরে চলা নীলকরদের অত্যাচারে পিষ্ট হয়ে বাংলা নীল চাষিরা বিদ্রোহ করে 1859 সালে। নীল চাষিদের বিদ্রোহ ও নীল চাষ সম্বন্ধে তদন্ত করার জন্য ব্রিটিশ সরকার যে কমিশন গঠন করে সেটাই নীল কমিশন নামে পরিচিত। এই কমিশন গঠিত হয় 1860 সালে। পরবর্তী প্রশ্ন, মাছের কোন অঙ্গটি রাডার হিসেবে কাজ করে? মাছের কোন অঙ্গটি রাডার হিসেবে কাজ করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, মাছের পুচ্ছ পাখনা রাডার হিসেবে কাজ করে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন সংস্থা দেশের রাজস্ব নীতি প্রণয়ন করে? নিচের কোন সংস্থা দেশের রাজস্ব নীতি প্রণয়ন করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, কেন্দ্রীয় অর্থমন্ত্রক দেশের রাজস্ব নীতি প্রণয়ন করে। দেশের অর্থনীতিকে প্রভাবিত ও নিরীক্ষণ করার জন্য সরকার করের হারের সাথে তার ব্যয়ের মাত্রা সামঞ্জস্য করে, যা রাজস্ব নীতি হিসেবে পরিচিত। পরবর্তী প্রশ্ন, গাড়ির হেডলাইটে যে প্রকার দর্পণ ব্যবহার করা হয় সেটি কোনটি? গাড়ির হেডলাইটে কোন প্রকার দর্পণ ব্যবহার করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, অবতল দর্পণ ব্যবহার করা হয়। এবার আমরা দেখে নেব বিভিন্ন দর্পণের ব্যবহার। প্রথমে কি রয়েছে? সমতল দর্পণ। বিভিন্ন আলোকীয় যন্ত্রপাতি যেমন টেলিস্কোপ, ওভারহেড প্রজেক্টর, লেজার তৈরি করতে সমতল দর্পণ ব্যবহার করা হয়। অবতল দর্পণ, দন্ত চিকিৎসকগণ অবতল দর্পণ ব্যবহার করেন। প্রতিফলক হিসেবে অবতল দর্পণ ব্যবহার করা হয়, যেমন টর্চ লাইট, স্টিমার বা লঞ্চের সার্চ লাইটে অবতল দর্পণ ব্যবহার করে গতিপথ নির্ধারণ করা হয়। তারপর কি রয়েছে? উত্তল দর্পণ। সর্বদা অবাস্তব, সোজা এবং খর্বিত প্রতিবিম্ব গঠন করে বিধায় পেছনের যানবাহন বা পথচারী দেখার জন্য গাড়িতে এবং বিয়ের সময় ভিউ মিরর হিসেবে এই দর্পণ ব্যবহার করা হয়। ভারতের কোথায় সর্বপ্রথম কফি চাষের প্রচলন হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কর্ণাটক। কর্ণাটকে সর্বপ্রথম কফি চাষের প্রচলন শুরু হয়। উল্লেখযোগ্যভাবে ভারতের দক্ষিণে কর্ণাটকের চিকমাগুল শহরে যেখানে প্রাথমিকভাবে কফি উৎপাদিত হয়েছিল, আজও একটি প্রধান উৎপাদক হিসেবে অব্যাহত রয়েছে। তারপর দেখো কি রয়েছে, আলু উৎপাদনে প্রথম রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। সমস্ত সবজি উৎপাদনে প্রথম কোন রাজ্য? পশ্চিমবঙ্গ। ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কোন রাজ্য? পশ্চিমবঙ্গ। ভুট্টা উৎপাদনে কর্ণাটক। আখ উৎপাদনে উত্তরপ্রদেশ। পাট উৎপাদনে প্রথম স্থান কে অধিকার করেছে? পশ্চিমবঙ্গ। প্রাকৃতিক রবার উৎপাদনে কে প্রথম স্থান অধিকার করেছে? কেরালা। তামাক উৎপাদনে অন্ধ্রপ্রদেশ। নারকেল উৎপাদনে কেরালা। পেঁয়াজ উৎপাদনে মহারাষ্ট্র। রসুন উৎপাদনে মধ্যপ্রদেশ। রেশম উৎপাদনে কর্ণাটক। বাদাম উৎপাদনে প্রথম স্থান কে অধিকার করেছে? গুজরাট। কাজু বাদাম উৎপাদনে মহারাষ্ট্র। বাজরা উৎপাদনে রাজস্থান। রাগি উৎপাদনে কর্ণাটক। মুগ ডাল উৎপাদনে প্রথম স্থান কে অধিকার করেছে? রাজস্থান। মুসুর ডাল উৎপাদনে মধ্যপ্রদেশ। লঙ্কা উৎপাদনে অন্ধ্রপ্রদেশ। দারুচিনি উৎপাদনে কেরালা ও সিকিম। আপেল উৎপাদনে জম্মু কাশ্মীর। পেয়ারা উৎপাদনে প্রথম স্থান কে অধিকার করেছে? মধ্যপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, টিভি রিমোট কন্ট্রোলে ব্যবহৃত হয় কোন ধরনের তরঙ্গ? টিভি রিমোট কন্ট্রোলে ব্যবহৃত হয় কোন ধরনের তরঙ্গ? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ইনফ্রারেড তরঙ্গ বা অবলোহিত তরঙ্গ। অবলোহিত তরঙ্গ একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ। এটি আবিষ্কার করেন উইলিয়াম হার্শেল।
অবলোহিত তরঙ্গগুলি সাধারণ টিভি রিমোট কন্ট্রোল দ্বারা ব্যবহৃত হয়। দূরবর্তী ফটোগ্রাফিতে ব্যবহৃত তরঙ্গ, মানুষের চোখে এগুলি অদৃশ্য। পরবর্তী প্রশ্ন, শকাব্দ কবে চালু হয়? শকাব্দ কবে চালু হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, 78 খ্রিস্টপূর্বাব্দে শকাব্দ চালু হয়েছিল। 78 খ্রিস্টপূর্বাব্দে কুষাণ সাম্রাজ্যের সম্রাট কনিষ্ক শকাব্দের সূচনা করেন। 11 ও 52 বছরের পুরানো তার শিলালিপিগুলি কচ্ছ অঞ্চলের আন্ধাউতে পাওয়া গেছে। শকাব্দ একটি ঐতিহাসিক ক্যালেন্ডারের যুগ, জুলিয়ান বছর 78-এর সাথে সম্পর্কিত। এটি সাধারণত ভারতীয় ভাষায় শালিবাহন শকাব্দ নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, লোকসভার জনক বা ফাদার অফ লোকসভা কাকে বলা হয়? লোকসভার জনক নামে পরিচিত কে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, জিভি মাভলঙ্কার লোকসভার জনক নামে পরিচিত। জিভি মাভলঙ্কারকে জে.এল. নেহেরু লোকসভার জনক উপাধিতে ভূষিত করেছিলেন। লোকসভার প্রথম স্পিকার ছিলেন জিভি মাভালঙ্কার। তিনি দাদাসাহেব নামে পরিচিত ছিলেন। মাভালঙ্কার ন্যাশনাল রাইফেল অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ছিলেন এবং চেয়ারম্যান ছিলেন। তার লেখা উল্লেখযোগ্য বইগুলো হল মানবতার ঝর্ণা, সংসমারানো, my life at the bar. পরবর্তী প্রশ্ন, হিমালয়ের কোন শৃঙ্গটি সাগর মাথা নামে পরিচিত? হিমালয়ের কোন শৃঙ্গকে সাগর মাথা বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মাউন্ট এভারেস্টকে সাগর মাথা বলা হয়। এটি পৃথিবীর সর্বোচ্চ পর্বত। এর উচ্চতা প্রায় ৮,৮৪৯ মিটার। এটির সর্বাধিক প্রচলিত তিব্বতী নাম হল চোমোলুংমা, যার অর্থ হল বিশ্বের দেবীমা বা উপত্যকার দেবী। এটির সংস্কৃত নাম হল সাগর মাথা, যার আক্ষরিক অর্থ হল স্বর্গের শিখর। তাহলে সাগর মাথার আক্ষরিক অর্থ কি? স্বর্গের শিখর। এভারেস্টে একটি ত্রিমুখী পিরামিডের আকৃতির ন্যায় দেখতে হয়। তিব্বতে চোমোলাংমা নামে পরিচিত মাউন্ট এভারেস্ট। পরবর্তী প্রশ্ন, যে ব্যাকটেরিয়া দুধ থেকে দই তৈরি করতে সাহায্য করে তা হলো, অথবা কোন ব্যাকটেরিয়া দুধকে দইয়ে পরিণত করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ল্যাক্টোব্যাসিলাস। ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া দুধ থেকে দই তৈরি করতে সাহায্য করে। এবার দেখে নেব আমরা কয়েকটি উপকারী ব্যাকটেরিয়া কি কি রয়েছে। দেখো, ল্যাক্টোব্যাসিলাস অ্যাসিডোফিলাস, এই ব্যাকটেরিয়া সাধারণত মানুষের পাচনতন্ত্রে পাওয়া যায় এবং এটি এর প্রোবায়োটিক বৈশিষ্ট্যের জন্য পরিচিত। বিফিডোব্যাকটেরিয়াম বিফিডাম আরেকটি প্রোবায়োটিক ব্যাকটেরিয়া, এটি সাধারণত অন্ত্রে পাওয়া যায় এবং বিশ্বাস করা হয় যে এটি হজম নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তারপর কি রয়েছে?
স্ট্রেপ্টোকক্কাস থার্মোফিলাস একটি ব্যাকটেরিয়া যা দই এবং অন্যান্য গাজনযুক্ত দুগ্ধজাত দ্রব্য উৎপাদনে ব্যবহৃত হয়। এই ব্যাকটেরিয়া ল্যাকটোজ এবং অন্যান্য শর্করাকে ভেঙে ফেলতে সাহায্য করতে পারে। পরবর্তী প্রশ্ন, নোবেল শান্তি পুরস্কার প্রদান অনুষ্ঠান কোন শহরে আয়োজিত হয়? কোন শহরে নোবেল শান্তি পুরস্কার প্রদান অনুষ্ঠান আয়োজিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, অসলোতে নোবেল শান্তি পুরস্কার প্রদান অনুষ্ঠান আয়োজিত হয়। বিখ্যাত রসায়নবিদ আলফ্রেড নোবেল সুইডেনের স্টকহোমে জন্মগ্রহণ করেন 1833 সালে। তিনি ডিনামাইট আবিষ্কারের জন্য বিখ্যাত। 1901 সাল থেকে প্রবর্তিত হয় নোবেল পুরস্কার। প্রতি বছর 10ই ডিসেম্বর অসলোতে নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয়। নোবেল ফাউন্ডেশন গঠন করা হয় 1900 সালে। বিশ্বের সবচেয়ে সম্মানজনক পুরস্কার হচ্ছে নোবেল পুরস্কার। শুধুমাত্র শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয় নরওয়ের অসলোতে। বাকি সব ক্ষেত্রে সুইডেনের স্টকহোমে এই পুরস্কার প্রদান অনুষ্ঠান আয়োজন করা হয়। পরবর্তী প্রশ্ন, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স অর্থাৎ জিএসটি কোন কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সময়কালে চালু করা হয়? জিএসটি কোন কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সময়কালে চালু করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, অরুণ জেটলি। অরুণ জেটলি 2015 সালের ফেব্রুয়ারিতে লোকসভায় জিএসটি বিল জারি করেছিলেন। জিএসটি ভারতে 1 জুলাই 2017 থেকে প্রয়োগ করা হয়। বিশ্বের বৃহত্তম নৌবন্দর কোনটি? বিশ্বের বৃহত্তম নৌবন্দর হল সাংহাই। সাংহাই হচ্ছে বিশ্বের বৃহত্তম নৌবন্দর। এটি আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র বলেও পরিচিত। এটি ইয়াভাজি ও সাংপো নদীর মিলনস্থলে অবস্থিত। এটি বিশ্বের বৃহত্তম বন্দর। পরবর্তী প্রশ্ন, বাঁধের জলে কি শক্তি সঞ্চিত থাকে? বাঁধের জলে কোন শক্তি সঞ্চিত থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, স্থিতিশক্তি সঞ্চিত থাকে। বাঁধের অভাবে জল তলিয়ে যেত, তবে বাঁধটি জলের প্রবাহ বন্ধ করে তাতে জল জমে থাকে। এতে মাটির সাপেক্ষে জলের উচ্চতা বৃদ্ধি পায়। যেহেতু জলের উচ্চতা মাটির ওপরে, তাই এটি স্থিতিশক্তি সঞ্চয় করবে। পরবর্তী প্রশ্ন, রোমিও ও জুলিয়েট এর লেখককে? বিখ্যাত নাটক রোমিও জুলিয়েট এর লেখককে? অপশনটি হয়ে যাবে উইলিয়াম শেক্সপিয়ার। তাহলে রোমিও জুলিয়েটের লেখককে? উইলিয়াম শেক্সপিয়ার। তারপর দেখো, হাফ গার্লফ্রেন্ড কার লেখা? Chetan Bhagat. The secret of Nagas কার লেখা? Amish Tripathi. Passage to India কার লেখা? EM Forster. Untouchable কার লেখা? Mulk Raj Anand. The broken wing কার লেখা? Sarojini Naidu. The Arabian Nights কার লেখা? Richard Burton.
A bend in the river কার লেখা? VS Naipaul. পরবর্তী প্রশ্ন, অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করা হয় কি দিয়ে? কি দিয়ে অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, কলিচুন দিয়ে অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করা হয়। ক্যালসিয়াম অক্সাইড অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে ব্যবহৃত হয়। যখন চুনাপাথরকে গরম করা হয় তখন এটি ক্যালসিয়াম অক্সাইড প্রদান করে। এটি কুইক লাইম হিসেবেও পরিচিত। এটি সিমেন্ট, কাগজ, কস্টিক সোডা ইত্যাদি উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তোমাদের আসন্ন WBP KP Clarkship miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও।